বেশ কিছুদিন আগে এক শীতের সকালে আমরা চার বান্ধবী বেরিয়ে পড়েছিলাম কাছাকাছি কিছু জায়গা দেখব বলে। যে জায়গাগুলোর গল্প অনেক শুনেছিলাম কিন্তু এখনও দেখে উঠতে পারিনি। আমাদের প্রথম গন্তব্য ছিল বীরভূমের আকালীপুর গ্রামে মহারাজ নন্দকুমার দ্বারা প্রতিষ্ঠিত গুহ্য কালী মন্দির। গুহ্য কথার অর্থ যা গোপন রয়, অর্থাৎ এখানে যে মাতৃ প্রতিমা রয়েছেন তিনি গৃহীদের কাছে অপ্রকাশ্য, আর তিনি সাধকদের আরাধ্যা দেবী। সাধকদের আরাধ্যা এই দেবী পঞ্চমুণ্ডির আসনে সর্পবেদিতে অধিষ্ঠিতা, আর তিনি সর্প অলঙ্কারে ভূষিতা। কোষ্ঠী পাথরে তৈরি এই বিগ্রহের এক বিশাল ইতিহাস রয়েছে, যার শুরু সেই মগধরাজ জরাসন্ধের সময় থেকে। মগধরাজ জরাসন্ধ এই মূর্তি মন্দিরে প্রতিষ্ঠা করেন এবং পাতালে অতি গোপনে এই মূর্তির পুজো করতেন। কালের নিয়মে সেই মন্দির আর নেই, কিন্তু মূর্তিটি রয়ে গেছে এবং এই মূর্তি রানী অহল্যাবাইয়ের হাত থেকে চৈত্য সিং এবং চৈত্য সিংয়ের হাত থেকে মহারাজ নন্দকুমারের কাছে কিভাবে আসলো সে এক বিশাল কাহিনী। তো যাই হোক, এই মন্দিরের কাজ মহারাজ নন্দকুমার শুরু করলেও কিন্তু শেষ করতে পারেননি। মিথ্যা অপবাদে তার ফাঁসি হয় এবং এই মন্দিরের কাজ শেষ করে তার পুত্র গুরুদাস।